পুজোয় অসুর বৃষ্টি, এবার মেদিনীপুরে নজর রাখবো। তার কারণ কি জানেন? মেদিনীপুরের পুজো কমিটিগুলি ঘোর বিপাকে পড়েছে। এই বৃষ্টি তাদেরকে বিপাকে ফেলেছে, কারণ এখনো অধিকাংশ মণ্ডপ তৈরি হয়নি। কাল তো ষষ্ঠী, হাতে আর একদিন রয়েছে। স্বাভাবিকভাবেই উদ্যোক্তারা চিন্তায় রয়েছে, তার কারণ কোনোভাবেই বৃষ্টিকে কি কাবু করা যাচ্ছে না? বারবার এ প্রশ্ন সবার মনে ঘোরাফেরা করছে। শোভন রয়েছে আমার সঙ্গে। শোভন, এবার পুজোয় ভিলেন বৃষ্টি তা বলার অপেক্ষা রাখে না। সত্যি তো পুজো উদ্যোক্তারা চিন্তায়।
একেবারে সোনিয়া, দেখো আজকে সকাল থেকেই কিন্তু দফায় দফায় মেদিনীপুর শহর জুড়ে বৃষ্টি শুরু হয়েছে। আজকে পঞ্চমী সকাল থেকে কিন্তু যে পুজো উদ্যোক্তাদের যেটা পরিকল্পনা ছিল যে আজকের মধ্যেই হয়তো তারা পুজো মণ্ডপ সম্পন্ন করতে পারবে এবং আজ থেকেই হয়তো দর্শনার্থীদের ঢল নামবে পুজো মণ্ডপগুলিতে, কিন্তু সত্যিকারেরই তোমার কথায় ভিলেন বৃষ্টি, কারণ দফায় দফায় যেভাবে বৃষ্টি শুরু হয়েছে তাতে কিন্তু চিন্তায় পড়েছে পুজো উদ্যোক্তারা, তারা সঠিক সময়ে এই পুজো মণ্ডপ সম্পন্ন করতে পারবেন কিনা। তার পাশাপাশি যেভাবে মাঠ জুড়ে প্যাচপ্যাচে কাদা তৈরি হয়েছে তাতে করে দর্শনার্থীরা কতটা পুজো মণ্ডপে এসে প্রবেশ করতে পারবে তা নিয়েও কিন্তু সংশয় দেখা দিয়েছে। আমার সঙ্গে একজন পুজো উদ্যোক্তা রয়েছেন, আমি ওনার সঙ্গে কথা বলে নেবো যে আপনাদের তো এত সুন্দর আয়োজন, এত থিমের পুজো করছেন, তারপরেও এই যে বৃষ্টি, কতটা আশা করছেন দর্শনার্থীরা কতটা আসতে পারবে?
না, আমরা এই বৃষ্টির কারণে আমাদের মন ভেঙে পড়ছে, কারণ এইভাবে প্রবল বৃষ্টি, সত্যি আমরা যে উদ্যম নিয়ে, যে উদ্যোগ নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম, রাঙামাটি মানে মানুষের একটা আবেগ, আপনারা প্রত্যেকেই জানেন যে মেদিনীপুর জেলার অন্যতম বড় পুজো এটা, এখানে মানুষের ঢল নামে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। তো সেখানে এই বৃষ্টি বিশাল একটা প্রতিবন্ধকতা তৈরি করেছে, যেটা আমাদের।
এই মুহূর্তে অবশ্যই আমাদের নজর থাকবে, একেবারে সংকট চিন্তায় তো তারা রয়েছেন। এরই পাশাপাশি সবাই যা জানতে চান সেদিকে একটু বরং আমরা নজর রাখি, কারণ আপনারা প্রত্যেকে জানতে চাইছেন, প্রত্যেকে আপনারা ঘুরে নিতে চাইছেন, আগে ঠাকুর দেখে নিতে চাইছেন এই বৃষ্টির ভয়, কারণ এবার পুজোয় বৃষ্টি সত্যি ভিলেন। weather update কি বলছে জানেন? প্রত্যেক দিন বৃষ্টি হবে বলছে, ছাতা নিয়েই নাকি pandal hopping করতে হবে এবার। কতটা বৃষ্টির পরিমাণ থাকতে পারে? হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি, পঞ্চমী থেকে দশমী ওয়েদার কেমন থাকবে বিশ্বজিতের কাছ থেকে জানতে পারবো। বিশ্বজিৎ, কেমন থাকবে ওয়েদার? সত্যিই কি ভিলেন হয়ে যাবে বৃষ্টি এবার পুজোয়?
দেখো, পঞ্চমীতেও আজ ভারী বৃষ্টির আশঙ্কা বেশ কয়েকটি জেলাতে ছিল, তবে খুব বেশি সেই বৃষ্টির প্রভাব হয়তো থাকবে না, কারণ ইতিমধ্যেই স্থলভাগে ঢুকে গেছে এবং সেটি ছত্তিশগড়ের দিকে নিম্নচাপটি এগিয়ে যাচ্ছে। কিন্তু এর থেকে আরো বড় আশঙ্কা নবমীতে দানা বাঁধবে, নবমীর নিম্নচাপ ভোগাবে, এমনটাই আবহাওয়া বিজ্ঞানীদের মত। তবে তার আগে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে। আজ ও কাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তারপরের দুদিন হালকা বৃষ্টি মূলত বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ থেকে স্থানীয়ভাবে হতে পারে, অর্থাৎ ছাতা নিয়ে বেরোতেই হবে। এবং তারপর অর্থাৎ নবমীতে হাওয়া বদল, নবমীতে ফের নিম্নচাপ এবং নবমী রাত থেকে ভারী বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের 7 জেলায় সতর্কতা ইতিমধ্যেই জারি করেছে। এবং এই নিম্নচাপ যখন আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত, সেটি এসে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপে পরিণত হবে, তারপর নবমীর দিন কি হবে পরিস্থিতি বিস্তারিত আবহাওয়া দপ্তর জানাবে। কিন্তু এখন থেকে যে আশঙ্কা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের 7 জেলা ভাসতে পারে, শুধু দক্ষিণবঙ্গ নয় উত্তরবঙ্গেরও 2-3 জেলাতে ভাসতে পারে, ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং
একেবারে, অর্থাৎ চিন্তা একটা রয়েছে, প্রত্যেকটা মুহূর্তে একটা টেনশন কাজ করবেই যে কি হবে কি হবে, এই কি বৃষ্টি আসবে, এই কি বৃষ্টি আসবে। অবশ্যই আমাদের নজর থাকবে। বিশ্বজিৎ, তোমার থেকে পরেও আপডেট নেব ওয়েদারের। এই ভয় সবার মনে এখন রয়েছে, বেরোলেই ছাতা কিন্তু মাস্ট সঙ্গে রাখতেই হবে। কি আছে, ছাতা নিয়েই নয় এবছর pandal hopping হোক, তবে হ্যাঁ, প্রত্যেকের একটাই চাওয়া থাকছে যে বৃষ্টি যেন না হয়।